জয় যিশু। আমি এসেছি আবার গান নিয়ে। আমি তোমাদের কাছে, জন্মদিন এসে গেছে প্রভুর, তাই জন্মদিনের গান নিয়ে এসেছি। জয় যিশু। সুন্দর গান, জয় যিশু। উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। আজ মহোল্লাসে হেসে হেসে, মহোল্লাসে হেসে হেসে সকলে মিলে উড়াও বিজয় পতাকা যিশু বলে। বেদলেহেমের আকাশে ধর্ম সূর্য উঠেছে, বেদলেহেমের আকাশে ধর্ম সূর্য উঠেছে, তার জ্যোতির প্রভায় জাগ্রত হয়, জ্যোতির প্রভায় জাগ্রত হয় জ্যোতিষী দলে। উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। পরম পিতা প্রেমময় ও পাঠালেন প্রিয়তনয়, পরম পিতা প্রেমময় পাঠালেন প্রিয়তনয়। হবে মহাশান্তি প্রেম প্রীতি, মহাশান্তি প্রেম প্রীতি জগতি তলে। উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। স্বর্গদূতে মিলে গায় ধন্য ধন্য দয়াময়, স্বর্গদূতে মিলে গায় ধন্য ধন্য দয়াময়। দূতের সাথে প্রেমে মেতে, দূতের সাথে প্রেমে মেতে গাহি সকলে। উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। যিশু প্রেমের অবতার, যিশু প্রেমের পারাবার, যিশু প্রেমের অবতার, যিশু প্রেমের পারাবার। এসো দলা দলি সকল ভুলি, দলা দলি সকল ভুলি, শ্রী যিশু বলে।
শ্রী যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। ধন্য ঈশ্বর নন্দন পাপ তাপ হরণ, ধন্য ঈশ্বর নন্দন পাপ তাপ হরণ, বল ধন্য যিশু, ধন্য যিশু, ধন্য যিশু, ধন্য যিশু, দুই বাহু তুলে উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। আজি মহোল্লাসে হেসে হেসে, মহোল্লাসে হেসে হেসে সকলে মিলে উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। পিতা, পুত্র, পবিত্র আত্মা তোমাদের অনেক আশীর্বাদ দিক। তোমাদের সদা সর্বদাই পথের বন্ধু হয়ে থাক, জীবনের সাথী হয়ে থাক। তোমরা সুন্দর থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর এই অসহায় পাপী দিদি ভাইয়ের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে। কেমন? জয় যিশু।